আয় হায়, হুজুরি তা কো কিতা মায়াবী চোখ দিয়ে জাদু করছে না? আহা হুজুর, হালাল ভালোবাসা।
তুমি প্রেম করবা?
হ, প্রেম করুম,
কিন্তু এসব করবা না তা কি হয় মাম্মা?
না না না, এসব করা যাইব না মায়াবতী, কারণ এখনের দিনকাল ভালা না, লিঙ্ক ভাইরাল হয়ে যায়।
বোন, তুই বোঝার চেষ্টা কর।
কি বুঝার চেষ্টা করতো?
বিউটি আর কোয়ালিটি কখনো এক হয় না।
কথা তো একদম সত্য,
তুই বিউটিফুল কিন্তু কোয়ালিটি ফুল না।
কিন্তু মামুনি তুমি তো বিউটিফুলও না, কোয়ালিটিফুলও না।
যদি আল্লাহ বাঁচায় রাখে
তাইলে আপনি কিতা করবেন?
তাহলে আমার টার্গেট একটাই।
বাহ, জীবনে টার্গেটটা তো বালা, কিন্তু টার্গেটটা কিতা?
আমি এমন কিছু করমু যেটা আমার গোষ্ঠীর ভিতর আর কেউ করতে পারে নাই।
আয় হায়, কি এমন করবেন? তিরিশ চল্লিশ মিনিটের লিঙ্ক বাইর করবেন না কিতা?
সবাই তো খেয়ে ছেড়ে দেয়।
হ, সবাই খায়া সাইরা দেয়, তো তুমি কি করবা ছোট ভাই?
আমি না হয় তোমায় রেখে রেখে খাবো।
আরে গোলামের ফুত, দুনিয়া তত মানুষ থাকতে যে তুই এই মোড়াবুতিরে গিয়া ধরছস, তুই কি হায়া হজম করতারবি?
আমি তো শুধু টাইম পাস করার জন্য,
আহারে কি কষ্ট।
ভালোবাসার জন্য তো অন্য কেউ ছিল।
আসলে তো ভালোবাসতে হলে তো তোমার থেকে হাজার গুণ বেটার আছে, তুমি তো টাইম পাসের লাগে ঠিক আছো।
কি ভালোবাসা শেষ?
কই কি ভালোবাসা শেষ না শুরু, এটা জন্য তুমি কিতা করবা?
সারা জীবন না থাকতে আইছিলেন?
সারা জীবন থাকতেই ছিল না, মা বাপ পাঠাইছে পড়ালেখা করার লাগিয়া, আর হ্যাঁ জঙ্গল আরে টিকটক বানা।
কে বলছে দ্বিতীয়বার ভালোবাসা যায় না?
আসলে তো কেডা কইছে?
যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবাসবে সেই তো আসল ভালোবাসার মানুষ।
কিন্তু আমার তো আপনারে দেখে আপনার অতীত বেশি সুবিধার লাগতেছে না।
আমি নবিতারও একটা সিজুকা আছে।
আচ্ছা ভালা কথা,
আমি সিজুকারও একটা নোবিতা আছে।
তাও বুঝলাম, কিন্তু আমার একটু কম তো আপনার আরে নোবিতা আর সিজুকার নাম দিছে কেডা? আগে যদি জানতাম নোবিতা আর সিজুকা টিকটকার, ছোটবেলা আমি টিভি ভেঙ্গে লাইলাম হইলে। কি রে ফুলাফান, তোরা সাধু হইছত বুঝলাম বালা কথা, কিন্তু এতগুলা মানুষের জন্য খালি একটা বিরিয়ানির প্যাকেট।
আমি একটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রাণবন্ত এনার্জেটিক একটা বাচ্চা।
আর আমি একটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ প্রাণবন্ত এনার্জেটিক একটা রোস্টার।
দিন দিন চেহারার যে হাল হইতাছে,
জিয়াফা একদম নাজেহাল অবস্থা।
মনে হয় তিন বেলা ভাত না গাঞ্জা খাই।
না না না, ধরুন নিজেরে নিজেই কথা কইতে পারলেন আপনি। আমার কাছে তো মনে হইতেছে আপনি তিন বেলা বাবা গলান।
খুব বেশি পিপাসা পেলেও আমি যেমন সব ঘাটের পানি খাই না,
বাহ, এটা তো ভালো কথা।
ঠিক তেমনি খুব বেশি একা লাগলেও আমি সবার সাথে কথা বলি না।
সবার সাথে কথাও বলেন না, আবার সব গাড়ের পানিও খান না। তাইলে যদি আনুমানিক একটা হিসাব করি, একশোটা গাড়ের থেকে যদি আপনি মাত্র বাচ্চা বাচ্চা বারোটা গাড়ের পানি খায় থাকেন, তাইলে তো আপনি বারো বাতারি।
আমি দশ জনে না, একজনে আসক্ত।
কিন্তু ছোট ভাই, তুমি যেটারে লইছ এটাতে এক লয় দশ জনের সমান। যারা যারা আজকে আমার এই ভিডিওটা দেখতেছো, পেজের মধ্যে ফলো দেওয়া নাই, তাড়াতাড়ি ফলো দেওয়া দাও। বুঝলাম না তোমরা ফলো দাও না কেরে? তোমরা কি আমার ভালোবাসো না? ভালোবাসলে তাড়াতাড়ি ফলো দাও।